নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, Sonar Family নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। সনাতন ধর্মাবলম্বীদের কাছে একাদশী ব্রত পালন হল পরমাত্মা ভগবান শ্রী বিষ্ণুর সান্নিধ্য লাভের এক অমোঘ মাধ্যম। বছরে যে চব্বিশটি একাদশী আসে তার প্রতিটি স্বতন্ত্র বৈশিষ্ট্যে মণ্ডিত। এর মধ্যে পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীটি পুত্রদা একাদশী নামে পরিচিত। এই ব্রত পালনের যেমন কঠোর নিয়ম রয়েছে, তেমনি এই ব্রতের পূর্ণফল লাভের জন্য দ্বাদশী তিথিতে পারণ বা ব্রত ভঙ্গের রয়েছে বিশেষ শাস্ত্রীয় বিধান। পারণ সঠিকভাবে সম্পন্ন না হলে সম্পূর্ণ উপবাসের ফলপ্রাপ্তি অধরা থেকে যেতে পারে। তাই আজকের ভিডিওতে আলোচনা করব দু হাজার পঁচিশ সালে পুত্রদা একাদশীর পারণের সঠিক সময়সূচি পঞ্জিকা অনুসারে, পুত্রদা একাদশীর পারণের সঠিক নিয়ম মন্ত্রসহ, পুত্রদা একাদশী পারণের দিন কোন ছয়টি কাজ করা উচিত নয়, পুত্রদা একাদশী পারণের দিন কোন কাজগুলো অবশ্যই করা উচিত। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। সনাতন ধর্মশাস্ত্রে একাদশী ব্রতকে বলা হয় ব্রতরাজ, কিন্তু এই ব্রতের সম্পূর্ণ ফল নির্ভর করে দ্বাদশী তিথির পারণের ওপর। পুত্রদা একাদশীর ক্ষেত্রে এই নিয়মের গুরুত্ব আরও বেড়ে যায়, কারণ এটি সন্তান ও বংশের মঙ্গলের সাথে যুক্ত। শাস্ত্রীয় নির্দেশ হল দ্বাদশী তিথি থাকাকালীনই পারণ সম্পন্ন করতে হবে। যদি কেউ অসতাবশত বা ইচ্ছাকৃতভাবে দ্বাদশী তিথি অতিবাহিত হওয়ার পর পারণ করেন, তবে তার একাদশীর সম্পূর্ণ পূর্ণফল নষ্ট হয়ে যায়। শাস্ত্রে একে ব্রতাহানি বলা হয়েছে, অর্থাৎ সঠিক সময়ের এক চুল এদিক ওদিক হওয়া মানেই হল দীর্ঘ উপবাসের পরিশ্রমকে বৃথা করে দেওয়া। হরিবাসর ও পারণের নিষিদ্ধক্ষণ। পারণ কেন নির্দিষ্ট সময়ে করতে হয় তার অন্যতম প্রধান কারণ হল হরিবাসর। দ্বাদশী তিথির প্রথম পঁচিশ শতাংশ বা এক চতুর্থাংশ সময়কে হরিবাসর বলা হয়। এই সময়টি অত্যন্ত পবিত্র হলেও এই সময় অন্ন গ্রহণ করা শাস্ত্র নিষিদ্ধ করেছে।
বিশ্বাস করা হয় যে হরিবাসর চলাকালীন পালন করলে ব্রতীর পারিবারিক এবং আধ্যাত্মিক জীবনে অমঙ্গল নেমে আসতে পারে। তাই হরিবাসর শেষ হওয়া এবং দ্বাদশী তিথি শেষ হওয়ার মধ্যবর্তী যে ক্ষুদ্র সময়টি পাওয়া যায়, তাকেই পারণের শুভ মাহেন্দ্রক্ষণ বলা হয়। এই সময়ের মধ্যেই ব্রতীকে স্নান, পূজা ও অন্ন গ্রহণ শেষ করতে হয়। আধ্যাত্মিক শৃঙ্খলার পরীক্ষা। সঠিক সময়ে পালন করা মূলত একজন ভক্তের ধৈর্য এবং নিয়মানুবর্তিতার পরীক্ষা। একাদশীর দিনটি যেমন ত্যাগের, দ্বাদশীর সকালকে তেমনি অর্জনের। কিন্তু এই অর্জন করতে হয় পরম নিষ্ঠার সাথে। ভগবান শ্রীবিষ্ণুর সন্তুষ্টির জন্য যে ব্রত করা হয়, সেই ব্রতের সমাপ্তি যদি নিজের খেয়াল খুশিমতো সময়ে করা হয়, তবে তাতে ভক্তির অভাব পরিলক্ষিত হয়। সঠিক সময়ে পালনের মাধ্যমে একজন ভক্ত প্রমাণ করেন যে তিনি কেবল নিজের রসনা তৃপ্তির জন্য খাচ্ছেন না, বরং ভগবানের নির্দেশিত পথে নিজের জীবনকে পরিচালিত করছেন। পুত্রদা একাদশীতে এই শুদ্ধতা সন্তানের চরিত্র গঠনেও ইতিবাচক প্রভাব ফেলে বলে ধারণা করা হয়। শারীরিক ও বৈজ্ঞানিক আবশ্যকতা। পারণ সঠিক সময় করার পেছনে একটি গভীর জৈবিক কারণও রয়েছে। একাদশীর নির্জলা বা সজল উপবাসের ফলে শরীরের পরিপাকতন্ত্র একটি বিশ্রাম মোডে চলে যায়। দ্বাদশ
হজম শক্তি পুনরায় স্বাভাবিকভাবে সক্রিয় হয়ে ওঠে। যদি পারণ অনেক দেরিতে হয়ে যায়, তবে শরীরে পিত্তের প্রকোপ বাড়তে পারে এবং দীর্ঘক্ষণ পেট খালি থাকার ফলে গ্যাসের সমস্যা বা দুর্বলতা তৈরি হতে পারে। তাই শাস্ত্র ও বিজ্ঞান উভয় দিক থেকেই উপবাস ভঙ্গের একটি আদর্শ সময়কাল নির্ধারণ করা হয়েছে, যাতে শরীরের ওপর কোনো বিরূপ প্রভাব না পড়ে। বংশরক্ষা ও পুণ্য অর্জনের সময়ের প্রভাব। পুত্রদা একাদশী যেহেতু সন্তানের মঙ্গল কামনায় করা হয়, তাই মনে করা হয় যে সঠিক সময়ে পালন করলে বংশের ধারা অক্ষয় থাকে এবং সন্তানের আয়ু বৃদ্ধি পায়। দ্বাদশী তিথির গুরুত্ব এতটাই যে বলা হয় দ্বাদশীং ন লঙ্ঘয়েত, অর্থাৎ দ্বাদশী তিথিকে লঙ্ঘন করো না। এই নির্দিষ্ট সময়ের গণ্ডিতে পালন করলে ভক্তের বিগত জন্মের পাপরাশি ধুয়ে মুছে যায় এবং তিনি বৈকুণ্ঠ ধামে স্থান পাওয়ার যোগ্য হন। সময়ানুবর্তিতা এখানে কেবল একটি নিয়ম নয়, এটি ভগবানের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধার বহিঃপ্রকাশ। এই আলোচনার মাধ্যমে স্পষ্ট হয় যে পুত্রদা একাদশী ব্রতের সার্থকতা কেবল উপবাসে নয়, বরং সঠিক সময় এবং সঠিক বিধিতে পারণ সম্পন্ন করার মধ্যেই নিহিত। পৌরাণিক কাহিনী অনুসারে ভাদ্রপদ ও পৌষ এই দুই মাসে দুটি পুত্রদা একাদশী পালিত হয়। পৌষ মাসের একাদশীটি অত্যন্ত ফলপ্রসূ। পদ্মপুরাণে বর্ণিত আছে যে ভক্তিভরে এই ব্রত পালন করলে নিঃসন্তান দম্পতিরা সুসন্তান লাভ করেন এবং যাদের সন্তান আছে তাদের সন্তানের আয়ু ও শ্রী বৃদ্ধি পায়। তবে কেবল সন্তান কামনায় নয়, মোক্ষ লাভের আশাতেও মুমুক্ষু ব্যক্তিরা এই ব্রত পালন করে থাকেন। পারণ হল এই দীর্ঘ সাধনার এক সার্থক সমাপ্তি। পুত্রদা একাদশী পারণের সঠিক নিয়মাবলী।
একাদশী ব্রতের প্রকৃত পরীক্ষা হয় দ্বাদশীর সকালে। পারণ মানে কেবল খাবার খাওয়া নয়, এটি একটি যজ্ঞের পূর্ণাহুতির মতো। নিচে পারণের নিয়মগুলো বিস্তারিতভাবে দেওয়া হল। এক, সময় নির্ধারণ ও হরিবাসর। পারণ করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সময়। দ্বাদশী তিথি চলাকালীনই পারণ করতে হয়। তবে এখানে একটি সূক্ষ্ম বিষয় হল হরিবাসর। দ্বাদশী তিথির প্রথম এক চতুর্থাংশ সময়কে হরিবাসর বলা হয়। এই সময় পারণ করা শাস্ত্র নিষিদ্ধ। হরিবাসর অতিক্রান্ত হবার পর এবং মধ্যাহ্নে আগে পারণ করা সর্বশ্রেষ্ঠ। যদি দ্বাদশী তিথি খুব ভোরে শেষ হয়ে যায়, তবে সূর্যোদয়ের পরপরই পারণ সেরে নিতে হয়। দুই, প্রাতঃস্নান ও পবিত্রতা। পারণের দিন ব্রহ্ম মুহূর্তের শয্যা ত্যাগ করা বিধেয়। স্নানের জলে সামান্য গঙ্গাজল মিশিয়ে স্নান করলে শরীর ও মন পবিত্র হয়। পরিচ্ছন্ন ও ধৌত বস্ত্র পরিধান করে পূজায় বসতে হয়। তিন, শ্রীবিষ্ণুর বিশেষ পূজা। পারণের আগে শ্রীবিষ্ণুর মূর্তিকে পঞ্চামৃত, অর্থাৎ দুধ, দই, ঘি, চিনি, মধু দিয়ে স্নান করানো অত্যন্ত শুভ। এরপর ধূপ, দীপ এবং চন্দনের প্রলেপ দিয়ে পুজো করতে হয়। পারণের দিন নারায়ণকে তুলসী মঞ্জুরি অর্পণ করা বিশেষ পুণ্যের কাজ। পুত্রদা একাদশী পারণ এবং জ্যোতিষতাত্ত্বিক গ্রহদোষ খণ্ডন। রাশি অনুযায়ী দান ও সংকল্প। সনাতন শাস্ত্রমতে একাদশী ব্রত এবং তার সঠিক পারণ কেবল পারলৌকিক মুক্তি দেয় না, বরং জন্মছকের বিভিন্ন গ্রহদোষ থেকে মুক্তি দিতেও এটি কার্যকর। বিশেষ করে সন্তান সম্পর্কিত কোনো বাধা থাকলে পারণের দিনে নির্দিষ্ট কিছু প্রতিকার আপনার জীবন বদলে দিতে পারে। নিচে এই বিষয়টি বিস্তারিতভাবে আলোচনা করা হল। পুত্রদা একাদশী পারণ এবং জ্যোতিষতাত্ত্বিক গ্রহদোষ খণ্ডন। জ্যোতিষশাস্ত্রে একাদশীর অধিপতি হলেন ভগবান শ্রীবিষ্ণু, আর পুত্রদা একাদশী বিশেষ করে বৃহস্পতি গ্রহের সাথে সম্পর্কিত, কারণ বৃহস্পতি হল পুত্রকারক বা সন্তানের কারক গ্রহ। পারণের দিনটি হল এই গ্রহদোষ কাটানোর মুখ্যম সময়। দ্বাদশী তিথিতে পারণ সম্পন্ন করার সময় কিছু
নির্দিষ্ট নিয়ম মানলেই গ্রহের অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া সম্ভব। এক, বৃহস্পতি গ্রহের দোষ ও পারণ। যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি দুর্বল বা বক্রী থাকার কারণে সন্তান লাভে বাধা আসছে অথবা সন্তানের শরীর প্রায়ই খারাপ থাকছে, তাদের জন্য পুত্রদা একাদশী পারণ অত্যন্ত মহা ঔষধি। পারণের দিন সকালে স্নানের জলে এক চিমটি হলুদ মিশিয়ে স্নান করা উচিত। পারণের সময় ভগবানকে হলুদ রঙের ফল বা মিষ্টি অর্পণ করলে বৃহস্পতি গ্রহ তুষ্ট হন। পারণ করার পর হলুদ রঙের বস্ত্র কোনো অভাবী মানুষকে দান করলে ভাগ্যোদয় ঘটে। দুই, রাহু ও কেতুর কুদৃষ্টির মুক্তি। অনেক সময় রাহু বা কেতুর কুদৃষ্টির কারণে পরিবারে অশান্তি বা সন্তানদের পড়াশোনায় বাধা আসে। পুত্রদা একাদশী পারণের দিন সাত প্রকার শস্য অর্থাৎ সপ্তধান্য একত্রে দান করার বিধান আছে। পারণ শেষ করে এই শস্য দান করলে রাহু কেতুর অশুভ প্রভাব প্রশমিতা হয় এবং পারিবারিক জীবনে স্থিতি আসে। তিন, চন্দ্রের অবস্থান ও মানসিক শান্তি।
একাদশী ও দ্বাদশী তিথি সরাসরি চন্দ্রের গতির সাথে যুক্ত। উপবাসের পর দ্বাদশী তিথিতে পারণের সময় জল ও দুধের সঠিক ব্যবহার মনের অস্থিরতা দূর করে। যাদের মেজাজ খিটখিটে বা যারা মানসিক অবসাদে ভোগেন, তারা পারণের দিন রূপোর পাত্রে জলপান করলে এবং শিবলিঙ্গে সামান্য দুধ অর্পণ করলে সুফল পাবেন। রাশি অনুযায়ী পারণের দান ও বিশেষ নিয়ম। পুত্রদা একাদশী পারণের দিন আপনার রাশি অনুযায়ী কিছু ছোট প্রতিকার করলে ব্রতের ফল বহুগুণ বৃদ্ধি পায়। মেষ ও বৃশ্চিক রাশি। পারণের অন্ন গ্রহণের আগে হনুমান চালিসা পাঠ করুন এবং লাল রঙের কোনো মিষ্টি দান করুন। বৃষ ও তুলা রাশি। পারণের সময় খাবারে একটু বেশি ঘি ব্যবহার করুন এবং সাদা বস্ত্র দান করুন। মিথুন ও কন্যা রাশি। পারণের দিন পাখিদের দানা খাওয়ানো অত্যন্ত শুভ। তুলসী গাছকে তিনবার প্রদক্ষিণ করে পারণ শুরু করুন। কর্কট রাশি। পারণের আগে শিব মন্দিরে জলাভিষেক করুন এবং সাদা চন্দন দান করুন। সিংহ রাশি। পারণের অন্ন গ্রহণের আগে সূর্য দেবতাকে অর্ঘ্য দিন। গুড় বা তামার পাত্র দান করা আপনার জন্য মঙ্গলদায়ক। ধনু ও মীন রাশি। আপনার রাশির অধিপতি বৃহস্পতি, তাই পারণের দিন কেশরযুক্ত পায়েস বা মিষ্টি খেয়ে উপবাস ভাঙুন এবং ধর্মীয় বই দান করুন। মকর ও কুম্ভ রাশি। পারণের দিন কালো তিল বা ছাতা দান করলে শনির কুপ্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। পারণের সংকল্প ও বংশরক্ষা। পুত্রদা একাদশীর একটি বিশেষ দিক হল বংশরক্ষা। পারণের সময় যখন আপনি প্রথম গ্রাস অন্ন গ্রহণ করবেন, তখন মনে মনে আপনার বংশের পূর্বপুরুষদের স্মরণ করে বলুন, হে পিতৃগণ, এই অন্ন আমি শ্রী বিষ্ণুর চরণে উৎসর্গ করে গ্রহণ করছি। আপনারা আমার বংশের প্রদীপকে রক্ষা করুন। এই ধরনের সংকল্প পারণ প্রক্রিয়াকে একটি শক্তিশালী আধ্যাত্মিক সাধনায় পরিণত করে। যাদের সন্তান অবাধ্য বা বিপথে চালিত হচ্ছে, তারা পারণের দিন সন্তানের হাত দিয়ে কিছু অর্থ বা খাবার দান করান। এটি সন্তানের কুষ্ঠিতে থাকা দোষ কাটানোর একটি সহজ কিন্তু অব্যর্থ উপায়। পুত্রদা একাদশী পারণের দিন ভুলেও করবেন না এই ছয়টি কাজ। পারণের দিনটি অত্যন্ত সংবেদনশীল। উপবাসের ফলে শরীর ও মন যখন শুদ্ধ অবস্থায় থাকে, তখন সামান্য অসতর্কতা বড় ক্ষতির কারণ হতে পারে। নিচে সেই ছয়টি নিষিদ্ধ কাজ আলোচনা করা হল। এক, আমিষ ও রাজসিক আহার বর্জন। পারণের দিন মাছ, মাংস, ডিম তো দূরের কথা, পেঁয়াজ, রসুন বা অতিরিক্ত মশলাযুক্ত খাবার খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। এগুলি রাজসিক ও তামসিক প্রকৃতির খাবার, যা মনের পবিত্রতা নষ্ট করে। শাস্ত্রমতে দ্বাদশী তিথিতেও ব্রতীর খাদ্যাভ্যাস হতে হবে সাত্ত্বিক। দুই, দিবানিদ্রা বা অলসতা। অনেকেই উপবাসের ক্লান্তিতে পারণের পর দীর্ঘক্ষণ ঘুমান। শাস্ত্রে একাদশী ও দ্বাদশীতে দিনে ঘুমানো নিষিদ্ধ করা
হয়েছে। দিনের বেলা ঘুমালে ব্রতের মাধ্যমে অর্জিত ইতিবাচক শক্তি অপচয় হয়। তিন, পরনিন্দা ও মিথ্যা ভাষণ। পারণের দিন জীব দিয়ে যেমন অন্ন গ্রহণ করা হয়, তেমনি জীব দিয়ে যেন কোনো কটু কথা বা অন্যের সমালোচনা না বেরোয়।
মিথ্যা কথা বলা বা কারো মনে কষ্ট দেওয়া এই দিনের পুণ্যকে ধুয়ে দেয়। মনে রাখতে হবে, মুখ দিয়ে অন্ন গ্রহণের আগে মনকে বাক্য দ্বারা পবিত্র রাখা জরুরি। চার, কাঁসার বাসনে ভোজন। প্রাচীন শাস্ত্রীয় নিয়ম অনুযায়ী একাদশী এবং পারণের দিন কাঁসার বাসনে আহার করা উচিত নয়। এর পরিবর্তে মাটির পাত্র, কলাপাতা বা স্টিলের বাসন ব্যবহার করা যেতে পারে। কাঁসার বাসনে খাওয়া এই দিনটিতে অশুভ বলে বিবেচিত হয়। পাঁচ, মধু ও তিল তেল বর্জন। পারণের দিন মধু সেবন করা এবং শরীরে তেল মালিশ করা বা তিল তেল দিয়ে রান্না করা খাবার খাওয়া এড়িয়ে চলা উচিত। এগুলি উপবাসের শরীরতত্ত্বের বিপরীতে কাজ করে এবং শাস্ত্রীয়ভাবেও অনুচিত। ছয়, পুনরায় উপবাস বা অনিয়ম। একাদশীর ক্লান্তি থেকে বাঁচতে অনেকে পারণের সময় অতিরিক্ত খেয়ে ফেলেন। একে গুরুভোজন বলে। এটি শরীরের জন্য ক্ষতিকর। আমার পারণ না করে পুনরায় দীর্ঘ উপবাস রাখাও শাস্ত্রসম্মত নয়। সঠিক সময়ে পরিমিত আহার করাই প্রকৃত নিয়ম। পুত্রদা একাদশী পারণ অবশ্যই করুন এই সাতটি কাজ। পারণের দিনটিকে সার্থক করতে এবং সৌভাগ্য বৃদ্ধি করতে নিচের সাতটি কাজ অত্যন্ত ভক্তিভরে পালন করা উচিত। এক, ব্রাহ্মণ ও অভাবীকে ভোজন করানো। নিজে আহার করার আগে অন্তত একজন ব্রাহ্মণ বা অভুক্ত মানুষকে সাত্ত্বিক অন্ন দান করুন। যদি তা সম্ভব না হয়, তবে অন্তত কিছু চাল, ডাল ও সবজি সিধা হিসেবে মন্দির বা দুস্থ কাউকে দান করুন। পুত্রদা একাদশীর ক্ষেত্রে শিশুদের মিষ্টি বা বস্ত্র দান করা অভাবনীয় ফল দেয়। দুই, তুলসীপত্র সেবন। পারণের মূল খাবার মুখে দেওয়ার আগে শ্রীবিষ্ণুর চরণে অর্পিত একটি তুলসী পাতা ও সামান্য চরণামৃত পান করে উপবাস ভাঙুন। তুলসী ছাড়া একাদশী পারণ অসম্পূর্ণ থেকে যায়। এটি আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক উভয় দিক থেকেই শরীরকে পরিশুদ্ধ করে। তিন, পঞ্চগব্য বা দুগ্ধজাত দ্রব্য গ্রহণ। যদি সম্ভব হয়, পারণের মেনুতে দুধ বা দইয়ের কোনো পদ রাখুন। গরুর দুধ থেকে তৈরি খাবার দ্বাদশীতে গ্রহণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি উপবাস পরবর্তী শরীরের পুষ্টির ভারসাম্য বজায় রাখে। চার, শ্রী বিষ্ণু সহস্র নাম ও মন্ত্র জপ। পারণের পুরো সময়টা মনে মনে ওং নমো ভগবতে বাসুদেবায়া বা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। সকালবেলা বিষ্ণু সহস্রনাম পাঠ করলে গৃহের নেতিবাচক শক্তি দূর হয় এবং সন্তানের উন্নতি ত্বরান্বিত হয়। পাঁচ, ক্ষমা প্রার্থনা অথবা অপরাধ ক্ষমা মন্ত্র। পূজা শেষে ভগবানের কাছে হাত জোড় করে বলুন, হে প্রভু, উপবাসকালে বা পূজাকালে যদি আমার কোনো ভুল হয়ে থাকে, তবে অধম সন্তান জ্ঞান করে আমাকে ক্ষমা করুন। এই বিনয়টুকু না থাকলে কোনো ব্রত সম্পূর্ণ হয় না। ছয়, দান ও দক্ষিণার ব্যবস্থা।
পারণের দিন সাধ্যমতো অন্নদান, বস্ত্রদান বা ভূমিদান, প্রতীকী অর্থে অর্থদান করা উচিত। মনে রাখবেন, দান হল সঞ্চিত পুণ্যের রক্ষা কবচ। বিশেষ করে ফল বা শস্য দান করা এই তিথিতে প্রশস্ত। সাত, প্রদীপ প্রজ্বলন ও আরতি। পারণের দিন সন্ধ্যায় তুলসীতলায় এবং ঠাকুর ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আরতি করুন। এতে ব্রতের সুফল স্থায়ী হয় এবং পরিবারের ওপর থেকে অমঙ্গল ছায়া সরে যায়। পারণের ভোজ্য সামগ্রীর বিস্তারিত তালিকা। পারণের জন্য প্রস্তুত করা খাদ্য হতে হবে অত্যন্ত লঘু এবং পুষ্টিকর। সাধারণত নিচে দেওয়া পদগুলো পারণের জন্য আদর্শ। চাল, আতপ চালের ভাত, সিদ্ধ চাল এড়িয়ে চলাই ভালো। ডাল, মুগ ডাল ভাজা বা কাঁচা মুগ ডাল। সবজি, পেঁপে, কাঁচকলা, আলু এবং ঝিঙে দিয়ে তৈরি হালকা তরকারি। মনে রাখবেন, পারণের দিন বেগুন বা শিম খাওয়া অনেক অঞ্চলে নিষিদ্ধ। ঘি, গরুর ঘিয়ের
ব্যবহার অত্যন্ত পবিত্র। মিষ্টি ছানার মিষ্টি বা পায়েস যদি অন্য কোনো ব্রত থাকে। একাদশী পারণ মন্ত্র। একাদশ্যাম নিরাহারাহা ব্রতে নানে বা কেশবা প্রসীদ সমুখা নাথা জ্ঞানদৃষ্টিপ্রধা ভবা। অনুবাদ: হে কেশব, আমি আপনার কৃপা দৃষ্টিতে নিরাহারভাবে একাদশী ব্রত পালন করেছি। কৃপাপূর্বক আমার উপর আপনার করুণাময় জ্ঞান দৃষ্টি প্রদান করুন। যারা তিরিশে ডিসেম্বর উপবাস করবেন, তাদের জন্য পারণের সময় নির্ধারিত হয়েছে একত্রিশে ডিসেম্বর দুপুর একটা ছাব্বিশ মিনিট থেকে বিকেল তিনটে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। পারণ পরবর্তী মানসিক স্থিতি। পারণ সম্পন্ন করার অর্থ এই নয় যে ব্রত শেষ হয়ে গেল। দ্বাদশী তিথির শেষ মুহূর্ত পর্যন্ত সংযম বজায় রাখা উচিত। পারণের পর দীর্ঘক্ষণ বিশ্রাম না নিয়ে সৎকর্মে লিপ্ত থাকা এবং ভগবত চিন্তায় নিমগ্ন থাকা উচিত। পুত্রদা একাদশীর ক্ষেত্রে পারণের পর নিজের সন্তানদের সাথে সময় কাটানো এবং তাদের সুশিক্ষা সংকল্প নেওয়া এই ব্রতের একটি বড় অংশ। এই দীর্ঘ ও বিস্তারিত আলোচনা থেকে স্পষ্ট যে পুত্রদা একাদশী পারণ কেবল খাদ্য গ্রহণের বিষয় নয়, এটি একটি সামগ্রিক আধ্যাত্মিক শৃঙ্খলা। নিয়ম নিষ্ঠাভাবে এই পারণ সম্পন্ন করলে আপনি ভগবানের অসীম কৃপা লাভ করবেন এবং আপনার মনস্কামনা পূর্ণ হবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন, জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। এরকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এই রকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার উপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।